গা/জা/র আকাশে আজ ধোঁয়া আর ধুলোর মেঘ, মাটির নিচে চাপা পড়ে আছে হাজারো প্রাণ, আর ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখে শুধু ক্ষুধার যন্ত্রণা। 2025 সালের জুলাই মাসে জাতিসংঘ সমর্থিত সংস্থা আইপিসি তাদের একটা প্রতিবেদনে একটা ভয়াবহ কমেন্ট করেছে। সেটা হলো, গা/জায় দুর্ভিক্ষের সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। এই সংকট কোনো আকস্মিক বিপর্যয় নয়, এটি israel এর অবরোধ, যুদ্ধ আর মানবাধিকার লঙ্ঘনের একটি ধারাবাহিক পরিণতি। গত 20 মাসে 60,000-এরও বেশি মানুষের প্রাণ হারিয়েছে, যার মধ্যে 17,492 জনই শিশু। কিন্তু এর চেয়েও মর্মান্তিক হলো ক্ষুধার্ত শিশুর কান্না, যারা মারা যাচ্ছে এক টুকরো রুটির অভাবে। কোনো একটা জায়গায় দুর্ভিক্ষ ঘোষণার জন্য আইপিসির তিনটি শর্ত পূরণ করা আবশ্যক। প্রথমত, সেখানে 20% পরিবারের খাদ্যপ্রাপ্তি প্রায় শূন্যের কোঠায় নেমে আসতে হবে। দ্বিতীয়ত, 30% শিশু তীব্র অপুষ্টিতে ভুগবে এবং প্রতি 10,000 জনে প্রতিদিন 2 জনেরও বেশি ক্ষুধাজনিত মৃত্যু বরণ করবে। এবং সব কিছু চেক করে দেখা যাচ্ছে যে গা/জায় অলরেডি প্রথম দুইটি শর্ত অতিক্রম করেছে। 33% মানুষ সেখানে দিনের পর দিন কিছুই খাচ্ছে না। gaza সিটিতে শিশুদের তীব্র অপুষ্টির হার ফেব্রুয়ারিতে ছিল 4.4%, যা বর্তমানে 16.5%-এরও বেশি। শুধু জুলাই মাসেই 24 জন শিশু ক্ষুধাজনিত কারণে মারা গেছে। গা/জা/র এক মা শিরিন আবু শারক, তিনি বলেছেন, আমার মেয়েটির বয়স 14 মাস আর তার ওজন 6 কেজি। সে তো শুধু হাড় আর চামড়া, আমরা কি বাঁচব? এ মায়ের প্রশ্নের উত্তর কে দিবে? আজকে গা/জায় দুর্ভিক্ষের কারণে মানুষের খাদ্যাভ্যাস একটা ভয়াবহ রূপ নিয়েছে, যেটা আপনি আমি বাস্তবে কল্পনাও করতে পারবো না। গা/জাতে 88% পরিবার আবর্জনা থেকে খাবার সংগ্রহ করছে, কারণ তাদের কাছে খাদ্য নেই। এবং এই কারণে তাদের কাছে যদি সামান্য পরিমাণ ময়দা যদি থাকে, তাহলে তা পানি এবং ধুলোর সাথে মিশিয়ে এক ধরনের মাটির বিস্কুট তৈরি করছেন সেখানকার মায়েরা, এবং সে সকল মাটির বিস্কুট তাদের সন্তানদেরকে খাওয়াচ্ছেন তারা, যদিও তারা জানেন যে এই বিস্কুট খেলে বাচ্চাগুলোর কিডনি বিকল হয়ে যাবে। তারপরও ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তির জন্য এটাই এখন তাদের একমাত্র উপায়। গা/জাতে 1 কেজি আটার দাম 100 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 12,000 টাকারও বেশি। কিভাবে একটা পরিবার প্রত্যেকে একটা করে রুটি খাবে, এটা কি সম্ভব? সেখানে প্রতিদিন একটা পরিবারের দিন কাটে খুব করুণভাবে। যেমন ধরুন, 5 বছরের আহমেদ, সে ক্ষুধার জ্বালায় কাঁদতে থাকে সকাল থেকে। যদি তার অপুষ্টি পরিমাপ করা হয়, তাহলে সে দেখা যাবে যে সে একজন গভীরভাবে অপুষ্টিতে গ্রস্ত একটি শিশু।
তার পরিবার একটি ফালাফেল ভাগ করে খায়। তার মা তার কান্না সহ্য করতে না পেরে তাকে শুধু ঘুম পাড়ানোর চেষ্টা করে। কিন্তু খালি পেটে কি ঘুম আসে? আপনার আসে? ক্ষুধা শুধু পেটে ব্যথা সৃষ্টি করে না, এটি দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। অপুষ্টিগ্রস্ত শিশুরা ডায়রিয়া, নিউমোনিয়া, হামে আক্রান্ত হচ্ছে এবং এই রোগগুলো তাদের অপুষ্টিকে আরও তীব্রতর করছে। গাজার হাসপাতালের অবস্থা আরও করুণ। সেখানকার 36টি হাসপাতালের মাত্র 18টি আংশিকভাবে কার্যকর। অনেক হাসপাতাল তো মাটির সাথে লুটিয়ে গেছে। জ্বালানির অভাবে অক্সিজেন উৎপাদন, অস্ত্রোপচার এবং ইনকিউবেটরও বন্ধ হয়ে গেছে। আল শিফা হাসপাতালে নবজাতক বিভাগে যে ধারণ ক্ষমতা তার থেকে দ্বিগুণ নবজাতক শিশু ভর্তি রয়েছে। সেখানকার একজন ডাক্তার, ডাক্তার তারেক লুবানি, তিনি একজন কানাডিয়ান ডাক্তার, গাজায় কর্মরত আছেন। তিনি বলেন, আমার প্রতিটি রোগী অপুষ্টিগ্রস্ত। ক্ষুধা এখন মৃত্যুর দ্বিতীয় নাম। জাতিসংঘের মতে গাজার সম্পূর্ণ জনগোষ্ঠী মানবিক সহায়তার উপর নির্ভরশীল। কিন্তু গাজা কিভাবে সহায়তা পাবে? মানুষজন বহির্বিশ্ব থেকে যে সাহায্য পাঠাচ্ছে সে সাহায্য তাদের কাছে পৌঁছাতেও চরম বাধার সম্মুখীন হতে হচ্ছে। যেমন ধরুন, দৈনিক গাজায় যে খাদ্য সংকট, তার জন্য 500 ট্রাক খাদ্যের প্রয়োজন, কিন্তু israel মাত্র 100টি ট্রাক ঢুকতে দেয়। দেখা যাচ্ছে যে মানুষজন খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন। দীর্ঘ সময় এই লাইনে দাঁড়িয়ে থাকার জন্য 1060-এরও বেশি মানুষ মারা গেছে। এবং জুলাইয়ের শেষ সপ্তাহে কেরেম শালোম ক্রসিংয়ে একটা WFPর কনভয়ের উপর গুলি চালানো হয়, যেখানে 25 ট্রাক খাদ্য লুট হয়ে যায়। এছাড়াও আকাশপথে অনেক দেশ খাদ্য সাহায্য পাঠানোর জন্য চেষ্টা করে, কিন্তু তা মোট চাহিদার মাত্র 2%। গত জুলাইয়ের 20 তারিখ জিকিম ক্রসিংয়ে 25 ট্রাক নিয়ে একটি কনভয় রওনা হয়। পথে শত শত ক্ষুধার্ত মানুষের ভিড়। হঠাৎ ইসরায়েলি ট্যাঙ্ক এবং স্নাইপারগুলো গুলি ছোড়ে। ফলাফল দুর্ঘটনাস্থলেই 30 জনের মৃত্যু। খাদ্য লুট এবং WFPর অপারেশনও এর কারণে স্থগিত হয়ে যায়। এই সমস্যার সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায় তারা কি নিষ্ক্রিয়, নাকি তারা কোনো প্রতিশ্রুতি দিচ্ছে? চলুন দেখে নেই। যুক্তরাজ্য এবং ফ্রান্স তারা ইসরায়েলকে মোটামুটি হুমকি দিচ্ছে যে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে তারা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে যদি তাদের উপর থেকে অবরোধ না ওঠানো হয়।
জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস তিনি বলছেন যে এটি আমাদের মানবতার একটা পরীক্ষা এবং আমরা এখানে ব্যর্থ হতে পারি না। তবে ট্রাম্প, তার ক্যারেক্টারে একটা দ্বিচারিতার ভাব আছে। তিনি বলছেন যে গাজায় দুর্ভিক্ষ নেই, আমরা প্রচুর খাবার পাঠাচ্ছি। এই মন্তব্যের পরদিনই গাজার শিশুদের ক্ষুধার্ত চিত্র পুরো বিশ্ব মাধ্যমে ছড়িয়ে পড়ে। রস স্মিথ WFPর একজন জরুরি বিভাগের পরিচালক, তিনি বলছেন এই শতাব্দীতে আমরা এমন দৃশ্য দেখিনি। এটি ইথিওপিয়া বা বিয়াফ্রার মতো অতীতের দুর্ভিক্ষের কথা মনে করিয়ে দিচ্ছে। কি ভয়াবহ অবস্থা একবার ভেবে দেখুন। আপনি, আমি, আমরা কি করতে পারি? আমরা সবার মাঝে এই করুণ দুর্ভিক্ষের কথাটি ছড়িয়ে দিতে পারি। আমরা শেয়ার করতে পারি গাজার মায়েদের সেই ক্ষুধার্ত সন্তানদের গল্পগুলো। আর আপনি যদি চান, আপনি দান করুন বিভিন্ন ওয়েতে। আপনি আপনার জাকাত হিসেবে, আপনি আপনার সাদাকা হিসেবে এই ক্ষুধার্ত মানুষগুলোকে সাহায্য করে তাদের পাশে এগিয়ে আসুন। এখন সময় এসেছে নীরবতা ভাঙার। গাজা আজ শুধু একটা ভূখণ্ড নয়, এটা মানবতার বিবেকের একটা মাপকাঠি। যখন একটি মা তার সন্তানকে মাটির বিস্কুট খাওয়ায়, যখন একজন ডাক্তার অপুষ্টিতে ফুলে যাওয়া শিশুর চিকিৎসা করতে পারে না ওষুধের অভাবে, তখন আমাদের নীরবতা আসলে নীরবতা নয়, এটা পাপ। আইপিসির হুঁশিয়ারি স্পষ্ট এক্ষেত্রে। তারা বলছেন যে দুর্ভিক্ষের সমস্ত লক্ষণ সত্ত্বেও আমরা যদি এখনই কাজ না করি, এই মৃত্যু মহামারীর আকার নিবে। সেই শিরিন আবু শারক তিনি বলছেন, আমি বিশ্বকে চ্যালেঞ্জ জানাই, আমাদের জীবনের মতো একদিনের মতো জীবনযাপন করো, নিজের সন্তানদের ক্ষুধায় কাঁদতে শোনো, মনে রেখো তুমি কিন্তু অসহায়। এই অসহায় কান্না আপনি, আমি, আমরা কি শুনতে পারবো? প্রশ্ন রেখে গেলাম। প্রিয় দর্শক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।